HSC 25 batch, আগামীকাল সকালেই তোমাদের ফিজিক্স সেকেন্ড পার্টের এক্সাম। আমরা জ্ঞানমূলক অনুধাবন কোশ্চেনের যে সাজেশনটা দিয়েছি, আমরা এভাবে সাজেশনটা দিয়েছি। দেখো, আমরা প্রতিটা চ্যাপ্টারের, দেখো প্রতিটা চ্যাপ্টারের এরকম করে আমরা জ্ঞানমূলক কোশ্চেনগুলো দিয়েছি। এবং জ্ঞানমূলক কোশ্চেনে দেখো এখানে পানির ত্বরিত বিন্দুর সংজ্ঞা দেওয়া আছে এবং অ্যান্সার দেওয়া আছে, তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটা দেওয়া আছে, এটা সংজ্ঞা দেওয়া, অ্যান্সার দেওয়া আছে। এভাবে আমরা তাপগতিবিদ্যা সহ আমাদের ফিজিক্স ফার্স্ট পার্টের, ফিজিক্স সেকেন্ড পার্টের যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টারের জ্ঞানমূলকের কোশ্চেন দিয়েছি এবং সাথে আমরা অ্যান্সারটা দিয়েছি। এবং পাশাপাশি তোমরা দেখো অনুধাবন কোশ্চেনগুলো দিয়েছি এবং দেখো সিপি গ্রেটার দ্যান সিভি কেন, এটা তার ব্যাখ্যা কিন্তু আমরা এখানে দিয়েছি। দেখো এরপরে পরে যে কোশ্চেনটা আছে, দেখো তাপগতিবিদ্যার সূত্রটির শক্তি সংরক্ষণশীল নীতি মেনে চলে কিনা। তাহলে তোমরা যে কাজটা করো সেটা হলো যে আমাদের ফিজিক্স সেকেন্ড পার্টের যে জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্ন আমরা দিয়েছি, যে পিডিএফটা দিয়েছি, যে সাজেশনটা দিয়েছি, এই সাজেশনের প্রত্যেকটা জ্ঞানমূলক অনুধাবন কোশ্চেনগুলো পুঙ্খানুপুঙ্খরূপে পড়বে এবং যদি সময় থাকে, তোমাদের রিভিশনের পর যদি সময় থাকে, তাহলে তোমরা এর পাশাপাশি আরও যদি তোমাদের কিছু জ্ঞানমূলক অনুধাবন করার সুযোগ থাকে, যেগুলো তোমরা বিগত সময়ে পড়েছো, সেগুলো তোমরা ভালো করে রিভিশন করো। কারণ আমরা ফিজিক্স ফার্স্ট পার্টে দেখেছি জ্ঞানমূলক অনুধাবন কোশ্চেন কিন্তু গতানুগতিক ধারা থেকে একটু বেরোয় এসে কিন্তু কোশ্চেন হয়েছে। এই জন্য তোমরা এই সাজেশনের পাশাপাশি, এই পিডিএফের পাশাপাশি তোমাদের গত ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে তোমরা যে জ্ঞানমূলক অনুধাবন কোশ্চেন পড়েছো সেইগুলো খুব ভালো করে, যেগুলো তোমাদের আয়ত্তে আছে সেইগুলো আবার একটু রিভিশন করার চেষ্টা করবা। মনে রাখবা, জ্ঞানমূলক অনুধাবন কোশ্চেন একবার হলেও পড়ে যাবে, বিশেষ করে অনুধাবন কোশ্চেন একবার পড়ে যাবে, পড়ে গেলেই ওই আদলে কিন্তু তোমরা একটু লিখে আসতে পারবে। এবং জ্ঞানমূলক অনুধাবন কোশ্চেন যেগুলো আসে কোনোভাবে ছেড়ে আসা যাবে না, ছেড়ে আসা যাবে না। তাহলে তোমরা জ্ঞানমূলক অনুধাবন কোশ্চেনের যে সাজেশনটা দিয়েছি এইটা ভালো করে পড়ো এবং পাশাপাশি যদি সময় থাকে তাহলে তোমরা তোমাদের আগের যে পড়ার মধ্যে যে জ্ঞানমূলক অনুধাবন কোশ্চেনগুলো তোমাদের মনে আছে সেইগুলো একটু রিভিশন করে যেও, তাহলে কোনো রিস্ক থাকবে না। তাহলে তোমাদের যে MCQ যে এক্সামটা হয়, আমরা জানি যে আমাদের প্রতিটা এক্সামে প্রথমেই MCQ exam থাকে। এখানে ফিজিক্সের ব্যাপারটা একটু আলাদা, তার কারণ হলো ফিজিক্সে আমরা দেখি যে এমসিকিউতে ম্যাথ রিলেটেড প্রায় অর্ধেকের মতো কোশ্চেন থাকে এবং রিটেন টাইপের কোশ্চেন থাকে অর্ধেক। এখন আমরা যেটা হয় সেটা হলো যে ম্যাথ রিলেটেড কোশ্চেন করতে কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। এজন্য আমরা অনেকেই MCQ ম্যাথে যে আমরা কিন্তু টাইম আমাদের কিল হয়ে যায়, সো আমাদের এমসিকিউটা খারাপ হয়ে যায়, অনেক সময় এটা হয়। তাহলে আমরা একটু খেয়াল রাখবো যে কিভাবে আমাদের এমসিকিউটা আসলে সলভ করা উচিত। প্রিয় শিক্ষার্থী, প্রথমে তোমাদের উচিত হবে যে জ্ঞানমূলক যে এমসিকিউগুলো রয়েছে, বিশেষ করে যেগুলো রিটেন MCQ রয়েছে, অ্যাট ফার্স্ট তোমরা সেইগুলো মার্ক করে ফেলবে এবং ওইটা শেষ করার পরে তারপরে তোমরা ম্যাথে চলে আসবে। এবং ম্যাথে আমরা যে অভিন্ন তথ্যভিত্তিক বাদে যে ম্যাথগুলো রয়েছে সেইগুলো তোমরা আগে করবা এবং ক্যালকুলেটর ইউজ করে করে করতে হবে যাতে কোনো ভুল হওয়ার সুযোগ না থাকে। এবং দেন আমাদের ম্যাথগুলো সলভ করার পরে আমাদের অভিন্ন তথ্যভিত্তিকের বা বহুপদীর যে ম্যাথগুলো থাকে সেইগুলো কিন্তু আমরা অ্যাট লাস্টে আমরা দাগানোর চেষ্টা করব। এভাবে আমাদের এমসিকিউগুলো সলভ করব। অনেকেই তোমরা যেটা করো সেটা হলো যে MCQ পাওয়ার সাথে সাথে দেখা হলো যে কোনো একটা সেটে প্রথমে ম্যাথ দিয়ে শুরু, সেই ম্যাথ করার চেষ্টা করো। প্রথমে ম্যাথ করতে যে টাইমটা তোমাদের ওয়েস্ট হয়ে যায়, পরবর্তীতে অনেক ইজি কোশ্চেন থাকা সত্ত্বেও সেগুলো তোমরা কিন্তু সলভ করতে পারো না। এই জন্য তোমরা তোমাদের প্রথম কাজটা হবে যে জ্ঞানমূলক যে এমসিকিউগুলো রয়েছে সেইগুলো কিন্তু তোমরা সলভ করবা, তারপরে ম্যাথ সলভ করবা, অ্যাট লাস্ট বহুপদী, তারপরে অভিন্ন তথ্যভিত্তিকের যে ম্যাথগুলো রয়েছে এভাবে সলভ করবা। তা প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু তোমাদের জন্য প্রতি চ্যাপ্টার থেকে আমরা অনেকগুলো কোশ্চেন সিলেকশন করে দিয়েছি। সর্বমোট আমরা প্রায় 500টা MCQ কিন্তু সিলেকশন করে দিয়েছি এবং সেটা কিন্তু আমরা তোমাদেরকে PDF already দিয়ে দিয়েছি। এবং সেখানে একটু খেয়াল করবা যে কীভাবে তোমরা এখান থেকে এমসিকিউগুলো সলভ করবা। দেখো আমাদের এখানে আমরা দেখো এখানে যে এমসিকিউগুলো সাজিয়েছি, দেখো এখানে একটা MCQ দেওয়া আছে এবং বক্স আকারে কিন্তু এখানে দেখো একটু খেয়াল করে দেখবা যে এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে। তাহলে তোমরা যে কাজটা করবে সেটা হলো যে এমসিকিউগুলো দেখবা এবং এই ব্যাখ্যাগুলো কিন্তু দেখে যাবে, এবং যেগুলো বিশেষ করে ম্যাথ রিলেটেড যে এমসিকিউগুলো রয়েছে, দেখো এখানে কিন্তু একটা ম্যাথ রিলেটেড MCQ রয়েছে। এই ম্যাথ রিলেটেড এমসিকিউগুলো তোমরা যেটা করবা সেটা হলো যে একটু সময় থাকলে এগুলো কিন্তু করে করে যাবা। এখানে আমরা সর্বমোট আমরা প্রতিটা চ্যাপ্টার থেকে MCQ কিন্তু আমরা 450-500-র মতো MCQ দিয়েছি। এই পিডিএফটা তোমাদের সর্বসাকল্যে তোমাদের 1 ঘন্টার মতো বা 1.5 ঘন্টার মতো তোমাদের রিভিশন করতে সময় লাগবে। তাহলে আমাদের যে এমসিকিউগুলো দেওয়া আছে, যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে, আমরা অনেক সময় অনেক কোশ্চেনের অনেক বড় বড় ব্যাখ্যা দিয়েছি, যাতে আমরা এভাবে এই জন্য ব্যাখ্যাটা দিয়েছি। দেখো এখানে যে আমাদের একটা কোশ্চেন আছে, এই কোশ্চেনের আমরা একটা ব্যাখ্যাটা একটু বড় করে দিয়েছি যাতে বা একটা ম্যাথ আমরা কিন্তু সলভ করে দিয়েছি। তারপরে এখানে যদি কোনো একটা বৈশিষ্ট্য থাকে, দেখো এখানে আমাদের কিন্তু তাপগতিবিদ্যার প্রথম সূত্র হতে কিসের ধারণা মানে জানা যায় না, এখানে কিন্তু আমরা ওই ব্যাখ্যাতে দেখো বেশ কিছু পয়েন্ট কিন্তু আমরা এখানে উঠাইছি। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পয়েন্ট। তার মানে আমরা ওই কোশ্চেনটা দিয়েছি এবং ওই কোশ্চেনের ব্যাখ্যাগুলো দিয়েছি একটু ইলাবোরেট করে, যাতে ওই রিলেটেড টপিক্স থেকে যদি তোমাদের কোনো কোশ্চেন আসে তাহলে কিন্তু আমরা সলভ করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে একদমই আর সময় নষ্ট করব না, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে এবং আগামীকাল তোমরা ভালো করে ফিজিক্স সেকেন্ড পার্টে এক্সামটা দাও এবং যাদের ফিজিক্স ফার্স্ট পার্ট খারাপ হয়েছে তারা একটা কামব্যাক দাও। ইনশাল্লাহ তোমাদের আমাদের যে সাজেশন ফিজিক্স ফার্স্ট পার্ট যে সাজেশন ছিল সেখানে কিন্তু তোমরা দেখেছো সৃজনশীল MCQ সব কিছু কিন্তু আমাদের PDF থেকে এসেছে টপিক্স ওয়াইজ। এখানে ইনশাল্লাহ তোমাদের জন্য যে সাজেশন আমরা MCQ, CQ, জ্ঞানমূলক অনুধাবন কোশ্চেনের যে সাজেশনটা তোমাদেরকে দিলাম, ইনশাল্লাহ তোমরা বিশ্বাস রেখে পড়াশোনা করো, তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ সবার অনেক ভালো হবে। সবার জন্য, সকল বোর্ডের যে স্টুডেন্টরা আছো সবার জন্য আমাদের Sazzad Physics Batch-এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন থাকলো। ইনশাল্লাহ তোমরা পরীক্ষা কেমন হয়েছে আমাদেরকে অবশ্যই মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে যে তোমাদের যে গ্রুপটা রয়েছে, সাজেশনের যে গ্রুপটা রয়েছে, তোমরা সেখানে আমাদেরকে অবশ্যই জানাবে। তো সবার জন্য আবারও শুভকামনা জানিয়ে এখানে আজকে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।